আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আপনারা উপস্থিত, আপনাদের সাথেই কথা। কথা হচ্ছে যে এটা চলতেছে মহরম মাস, তাই না? আমি যাকে প্রশ্ন করবেন তিনি উত্তর দিবেন। এই মাসে সিয়াম পালন করতে হয় না? এটা কিসের সিয়াম? মহরম মাসের সিয়াম, মাশাআল্লাহ। এই মহরম মাসে কি হয়েছিল তাই সিয়াম পালন করা লাগে? না জানা থাকলে জানি না, মাশাআল্লাহ। এরপরে আচ্ছা আপনি বলেন, এই মহরম মাস চলতেছে না? মহরম মাস চলতেছে না? এই সময় তো সিয়াম রাখে মানুষ, তো কি জন্য এই সিয়াম রাখে জানেন না? আচ্ছা আপনি বলেন, এই মহরম মাস চলতেছে, কিসের সিয়াম এটা জানেন না? দেখ আলহামদুলিল্লাহ। আপনি বলেন। মাশাআল্লাহ। শোনেন, এখানে দুইটা বিষয় আছে, মহিলাদের মধ্যে ভুল একটা ধারণা আছে, এই জন্য ভিডিও করা। সেটা হচ্ছে, যেমন একেবারে আমাদের গ্রাম্য ভাষায় প্রশ্নকারী আমাকে প্রশ্ন করতেছে, কেরে বা ওই মহরম চাঁদের যে ওজা থাকা লাগে সেটা কতদিন, এভাবে বলতেছে। তো যখন আমি প্রশ্ন করতেছি মহরম চাঁদ কি আর এই সময় সিয়াম পালন করা লাগে কি জন্য, তখন বলতেছে যে এই দিন হাসান হুসাইন মরে গেছে, তাকে মেরা ফেলছে, হাসান আবার হুসাইন দুইজনের নামই করছে। মানে কত ভুলের মধ্যে গলদের মধ্যে আমরা আছি। আমরা এই মাসের নয় এবং দশ তারিখ দুইটা সিয়াম পালন করব। কিসের জন্য? আমাদের নিয়াতটা কি হবে? দশ তারিখ অনেক বছর আগে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পাইছিল, তাই নাজাতের জন্য মুসা আলাইহিস সালাম প্রতি বছরই সিয়াম পালন করতেন। আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে সিয়াম পালন করতেন, আমরাও করব, করতেছি। তো এর ফজিলত হচ্ছে পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। আর আল্লাহর নিকট সবচেয়ে ফজিলতপূর্ণ সিয়াম হচ্ছে ফরজ সিয়ামের পরে এই মহরমের সিয়াম। তা আমরা দুইটা সিয়াম পালন করব। কেন? ইহুদি খ্রিস্টানেরাও এই দিনে সিয়াম পালন করে তাদের মোখালাফাত করার জন্য, বিরোধিতা করার জন্য। আমরা নয় তারিখ আর দশ তারিখ, আগামী মঙ্গলবার এবং বুধবার, এই দুইটা সিয়াম আমাদেরকে পালন করতে হবে। কখনোই কেউ যদি মনের মধ্যে এরকম নিয়ত রাখে যে এই দিনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে, তাই শোক পালন করার জন্য সিয়াম পালন করতেছি, তাহলে তার নেকি হওয়ার পরিবর্তে পাপ হবে, গুনাহ হবে। বুঝতে পারলেন? এখন আপনারা বুঝলেন, আপনারা মহিলাদেরকে একটু প্রচার করবেন, বুঝতে পারছেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত জানা থাকলেও সেটা কি করতে হবে? প্রচার করতে হবে, তাবলীগ করতে হবে। সবাইকে জানিয়ে দিবেন যে আমরা সিয়াম পালন করতেছি নাজাতে মুসার জন্য। এই হোসাইন ওই হাই হোসেন হাই হোসেন বের হবে একটু পরে, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।